লা নাখাফু আওয়ামী লীগ ওয়ালা নাখাফু বিএনপি। আলাউদ্দিন কসদুনা আল্লাহু রব্বুনা মুহাম্মদ নবিয়ুনা নাহনু মুতিউহুমা নাহনু কুল্লুন হিজবুল্লাহ। গোলামি চলবে না, ঠিক কি না? আল্লাহু রব্বুনা মুহাম্মদ নবিয়ুনা নাহনু মুতিউহুমা নাহনু কুল্লুন হিজবুল্লাহ। লা নাখাফু ইল্লাল্লাহ ওয়াতাসিম বিহাবলিল্লাহ মুজাহিদ ফি দীনিল্লাহ আল জিহাদ সাবিলুনা নুকিমু ফি দীনিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ নুকিমু ফি দীনিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লাইসাল মুলকু লিয-যালিম ওয়ালাল মুলকু লিল খায়েন। লা নাখাফু আমেরিকা ওয়ালা নাখাফু রাশিয়া লা নাখাফু আমেরিকা ওয়ালা নাখাফু ইন্ডিয়া। কথা ঠিক কিনা? আলাউদ্দিন কসদুনা আল্লাহু রব্বুনা মুহাম্মদ নবিয়ুনা নাহনু মুতিউহুমা নাহনু কুল্লুন হিজবুল্লাহ। লা নাখাফু ইল্লাল্লাহ ওয়াতাসিম বিহাবলিল্লাহ মুজাহিদ ফি দীনিল্লাহ আল জিহাদ সাবিলুনা নাহনু কুল্লুন যুল ইসলাম কানুনুহু আল কোরআন। আমাদের সংবিধান কি? এই মুসলমানের সংবিধান কি? নাহনু কুল্লুন যুল ইসলাম কানুনুহু আল কোরআন। ক্বাল আল্লাহু ফিল কোরআন আল মুলকু লির রহমান আল মুলকু লির রহমান নুকিমু ফি দীনিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ নুকিমু ফি দীনিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লাইসাল মুলকু লিয-যালিম ওয়ালাল মুলকু লিল খায়েন লা নাখাফু ইসরাঈল ওয়ালা নাখাফু ইন্ডিয়া লা নাখাফু আওয়ামী লীগ ওয়ালা নাখাফু বিএনপি। আলাউদ্দিন কসদুনা আল্লাহু রব্বুনা মুহাম্মদ নবিয়ুনা নাহনু মুতিউহুমা নাহনু কুল্লুন হিজবুল্লাহ। লা নাখাফু ইল্লাল্লাহ ওয়াতাসিম বিহাবলিল্লাহ মুজাহিদ ফি দীনিল্লাহ আল জিহাদ সাবিলুনা আল জিহাদ সাবিলুনা। নারে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, ইসলামের শত্রুরা, কোরআন সুন্নাহর দুশমনেরা, নারে তাকবীর। বলতেছিলাম দোস্ত, আইন চলবে কার? কার? সৃষ্টি যার, আইন চলবে তার। কথা কোন ঠিক কিনা? স্রষ্টায় সৃষ্টি করছে না এমনি হইছি? রব বানাইছে। কথা কোন ঠিক কিনা? আমার রব এত পাওয়ারফুল রব, শিক্ষাও তিনিই দেন, বিদ্যাও তিনিই দেন, বউ তিনিই দেন, বাচ্চা তিনিই দেন, শিক্ষিত তিনিই বানান, চাকরির ব্যবস্থা তিনিই করেন, বিয়ার ব্যবস্থা তিনিই করেন, সন্তানের ব্যবস্থা তিনিই করেন, বৃষ্টিও তিনিই দেন, রোদও তিনি দেন, একা একশো ওনাকে বলে আল্লাহ। কিছু কপাল পোড়া আছে, বিদ্যার জন্য যায় এক দেবতার কাছে, বুদ্ধির জন্য যায় একটার কাছে, শিক্ষার জন্য যায় একটার কাছে, চাকরির জন্য যায় একটার কাছে, বিয়ার জন্য এক দেবতা পূজা করে, আবার বাচ্চার জন্য আরেক দেবতা পূজা করে। কথা ঠিক কিনা? এদের দেবতার কোনো শেষ নাই, কিন্তু আমার দেবতা মহান দেবতা, মহান আল্লাহ একাই একশো। ওয়া ইসমুন লিযাতিল লিযাতিল ওয়াজিবিল ওজুদ আল মুস্তাজমা বিজামি সিফাতিল কামাল। আল্লাহ এমন মহান সত্তার নাম, যিনি ছিলেন, যিনি আছেন, যিনি থাকবেন। কথা কোন ঠিক কিনা? তিনি এককভাবে সমস্ত পরিপূর্ণ গুণাবলীর একচ্ছত্ব মালিকানা তার। তিনি খালেক, তিনি মালেক, তিনি মুহি, তিনি মুমিত, তিনি রাজ্জাক, তিনি গফফার, তিনি সত্তার, তিনি রউফ, তিনি রহিম। কথা কোন ঠিক কিনা? কথা কোন ঠিক কিনা? এই জন্য দোস্ত, নুন খাইব যার, গুণ গাইব তার। কথা কোন ঠিক কিনা? এছাড়া যত ঢোল ডাক ঢোল ফিডাও না কেন, একটা পিঁপড়া বানানোর ক্ষমতা তোমাদের নাই। একটা পিপিলিকা বানাইতে পারবে আল্লাহ ছাড়া কেউ পারবে একটা পিপিলিকা বানাইতে? এই জন্য যতই ডাকডোল পিটাও, আল্লাহ ব্যতীত সব বাতিল, সব ভুয়া, একমাত্র রব আমার আল্লাহ। কতক্ষণ ঠিক কিনা? এছাড়া যতই যতই টাইটেল আর যতই ডাকডোল পিটাও লাভ নাই। নামের বড়াই করো না কো, নাম দিয়ে কি হয়, নামের মাঝে পাবে না কো আসল পরিচয়। ঠিক কিনা? মতি জিলে মতি নেই, নেই কোনো জিল, সোনার গায়ে সোনা নেই, আছে শুধু বিল। কথা ঠিক কিনা? আমগো ঢাকা মতি দিলে কি মতি আছে? আছে মতি? হ্যাঁ, সোনার গায়ে কি সোনা আছে? মতি জিলে মতি নেই, নেই কোনো ঝিল, সোনার গায়ে সোনা নেই, আছে শুধু বিল। ঢাকা শহর খোলা তাকে ঢাকা কেন কয়, নামের মাঝে পাবে না কো সবার পরিচয়। বন্ড এই দেওয়ানবাগি বন্ড বিশ্বকে আশেক রসুল সম্মেলন করছে সারা জীবন, ওর জিন্দিগি তো মদিনা যায় না কোনোদিন, কথা ঠিক কিনা? আবার আশেকে রসুল সারা জীবন বলে গেছে, দেওয়ালে দেওয়ালে চিকা মেরেছে বিশ্ব আশেকে রসুল সম্মেলন অমুক, কিন্তু জিন্দিগি তো মদিনায় যায় না। সে কি আশেকে রসুল না দুশ্মনের রসুল? ডাকডুল বিলাই দিয়ে আশেক হওয়া যায় না, আশেক এশক থাকতে হবে। যারা উটের দুধ দিয়ে গোসল করছে, সকাল সন্ধ্যা উটের দুধ দুয়ায় খাইছে, খামার ছিল তার উটের, যে ডেলি তিনবার মক্কা মদিনা রিজার্ভ বিমান দিয়ে যাইতে পারতো, এ কপালে নসিব হয় নাই মদিনা যাওয়া। বোঝা গেল আশেকের রসুলের ধোঁকাবাজি করেছে, আসল দুশ্মনের রসুল ছিল সে, কথা কোন ঠিক কিনা? এই জন্য এই দুনিয়াতে বহু রবের পরিচয় দানকারীরা আছে, বলে আমগো দেবতা, আমগো অমুক, আমগো অমুক। এবার আইছে কি কি দিয়া উঠে, এবার আইছে কিসে কিসে আইছে, আ কত কিছুই বলে, বলে কিনা? তো এবার আইছিল হাতি দিয়া গেছে ঘোড়া দিয়া, এরকম বলে কিনা? আল্লাহ তাদেরকে হেদায়েত নসিব করে, যেরকম আমিন। রব একজন, কয়জন? কয়জন? রাজা নেই, শাহী নেই, রাজশাহী নাম, হাতি নেই, ঘোড়া নেই, আছে শুধু আম। এই রাজশাহীকে বাংলাদেশের রাজধানী? এনে কি রাজা থাকে? রাজা থাকে ঢাকা, নাম দিছে রাজশাহী, রাজশাহী। ওরা কি রাজা থাকে? ওখানে ফজলি আম ছাড়া আর কিছু আছে? এই রাজশাহীতে কি আছে? একমাত্র আম। হেন কি রাজা থাকে? রাজা নেই, শাহী নেই, রাজশাহী নাম, হাতি নেই, ঘোড়া নেই, আছে শুধু আম। সিংহ নেই তবু কেন ময়মনসিংহ কয়, সিংহ নেই তবু কেন ময়মনসিংহ কয়, নামের মাঝে পাবে না কো আসল পরিচয়। নামের বড়াই করো না কো, নাম দিয়ে কি হয়, নামের মাঝে পাবে না কো সবার পরিচয়। কথা কোন ঠিক কিনা? এই জন্য আমার রবের পরিচয় কি আল্লাহ, কথা কোন ঠিক কিনা? আল্লাহ ডাক দিয়া কয়, এ বেঈমানের গোষ্ঠী, যতই চেষ্টা করে ইসলামের বাতি নিবানোর জন্য, তোর বাতি নিভে যাবে, ইসলামের বাতির কিছু হবে না। আল্লাহ বলেন, ইউরিদুন লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম। বেঈমানরা চেষ্টা করে সদা সর্বদা ইসলামের বাতিকে নিভিয়ে দেওয়ার জন্য। আল্লাহু মুতিম্মু নূরিহি, আল্লাহ ইসলামের বাতিকে জ্বালিয়ে রাখবেন। ওয়ালাউ কারিহাল মুশরিকুন, কার ভালো লাগে মন্দ লাগে দেখার সময় নাই, ঠিক কিনা? কথা কোন ঠিক কিনা? এই জন্য বেঈমান ইহুদি নাসারা খ্রিস্টান বেঈমানের দল চায় ইসলামের বাতিকে সম্মিলিতভাবে নিভিয়ে দেওয়ার জন্য। আল্লাহ কয় এরা জানে না সব বাতি ফুঁ দিয়ে নিবান যায় না, কথা কোন ঠিক কিনা? এটা আগের দিনে কিছু খুফি বাতি ছিল, হাত বাতি ছিল, চেরাগ ছিল, এগুলো ফুঁ দিয়ে নিবান যাইতো। এ বিদ্যুতের বাতি, জেনারেটরের বাতি সুইচ ছাড়া নিবান যায় না। ইসলামের মেইন সুইচ আমার আল্লাহর হাতে, অন্য কারো হাতে দেয় না।
ইসলামের মেইন সুইচ কার হাতে? ইসলামের লাইটের মেইন সুইচ অফ অন করার মালিক কে? আল্লাহ কোয়ালাউ কারিহাল মুশরিকুন, বেঈমানদের যদি অপছন্দ হয়, মুশরিকদের অপছন্দ হয়, তাতে কিছু আসে যায় না। ইসলামের বাতি টিকে রাখার মেইন সুইচ আমি আল্লাহর হাতে, কথা কও ঠিক কিনা? এই জন্য আল্লাহ ডাক দেয়া আমি সিদ্ধান্ত করে ফেলছি, ইবাদত হবে কার? একমাত্র আল্লাহর ইবাদত হবে শুধুমাত্র আল্লাহর।